আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বোর্ড থেকে দেওয়া স্বাস্থ্য সুরক্ষার প্রশ্নটি এবং বোর্ড থেকে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে আমরা এক এক করে সবগুলো বিষয় দেখব। প্রথমে আমরা তোমাদের যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেই সিলেবাসটি দেখাচ্ছি। প্রথমত তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এখানে যে অধ্যায়গুলো পড়তে হবে, সুস্থ থাকি, আনন্দ থাকি, নিরাপদ থাকি 1 থেকে 40 পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় আমার কৈশোরের যত্ন, এখানে 41 থেকে 55 পৃষ্ঠা। চলো বন্ধু হই, এখানে 56 থেকে 71 পৃষ্ঠা। চলো নিজকে আবিষ্কার করি 72 থেকে 88 পৃষ্ঠা। অনুভূতি প্রয়োজনের কথা বলি 89 থেকে 119 পৃষ্ঠা। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের দুটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে, শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। এখন দেখো শিক্ষণকালীন অর্থাৎ শ্রেণীভিত্তিক যে কাজগুলো মূল্যায়ন করবে সেক্ষেত্রে তোমাকে কিছু একক কাজ, দলগত কাজ, চক পূরণ এই ধরনের কাজের জন্য তোমাকে 15 নম্বর দেওয়া হবে। এখানে পৃষ্ঠা নম্বর 109 দেওয়া আছে এখানে এই কাজগুলো। এরপর কিছু অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক কাজ করতে বলা হবে, যেমন 74 পৃষ্ঠার সেই কাজটি কি করলে তোমাকে 10 নম্বর দেওয়া হবে। অনুসন্ধান এবং প্রতিবেদনমূলক কাজ এবং প্রতিবেদন উপস্থাপন এই ধরনের কাজের জন্য, যেমন বন্ধু মেলার আয়োজন, এই ধরনের কাজের জন্য তোমাকে 66 পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে সেগুলো, এটার জন্য তোমাকে 5 নম্বর দেওয়া হবে। টোটাল এখানে 30 মার্ক দেওয়া হবে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের মূল পরীক্ষার জন্য তোমাকে যে মানবন্টনটি অনুসরণ করতে হবে, তোমাদের এমসিকিউ থাকবে, অর্থাৎ 15টা নৈবিত্তিক প্রশ্ন থাকবে। এরপরে এক কথায় প্রকাশ থাকবে, তোমাদের এক কথায় প্রকাশ থাকবে 10টি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের 10টি, বড় প্রশ্ন থাকবে তোমাদের 15টি এবং সৃজনশীল প্রশ্ন থাকবে তোমাদের 5টি, 8টি থাকবে, তোমাকে 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। মোট সময় পরীক্ষার হচ্ছে 100 মার্কের পরীক্ষা এবং সময় থাকবে তোমাদের 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত করতে হবে। তো শিক্ষার্থীরা দেখো এখানে বার্ষিক পরীক্ষার বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছিল আমরা এক এক করে প্রশ্নটি দেখব। শিক্ষার্থীরা, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন, তোমাদের সবার প্রতি বিনীত রিকোয়েস্ট থাকবে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসগুলোতে এগুলোর কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসটি এবং অধ্যায় ভিত্তিক তোমাদের জন্য সাজেশন তৈরি করব। সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সাথে থাকবা আর অবশ্যই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। শিক্ষার্থীরা, এখানে প্রথম 15টি থাকবে তোমাদের এমসিকিউ, এরপরে 16 থেকে তোমাদের থাকবে অর্থাৎ এক কথা প্রকাশ থাকবে 10টি, প্রত্যেকটির জন্য এক করে 15টির জন্য 10টির জন্য 10 মার্ক। দেখো শিক্ষার্থীরা এই যে এক কথা প্রকাশগুলো। এরপরে তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, একটাতে 2 করে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর জন্য তোমাকে হবে 20 নাম্বার। শিক্ষার্থীরা, এরপরে দেখো রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন। এই যে এখানে প্রশ্ন থাকবে 5টা, তোমাকে দিতে হবে 3টা, অর্থাৎ একটাতে 5 করে 3টাতে 15 মার্কের জন্য। এরপরে তোমার এখানে সৃজনশীল থাকবে 8টা, তোমাকে দিতে হবে 5টা। সৃজনশীলটা ঠিক এরকম, এখানে একটা উদ্দীপক দেওয়া থাকবে, এই গল্পের মতো একটা উদ্দীপক দেওয়া থাকবে। সেখান থেকে এখানে তুমি ক নাম্বার একটা প্রশ্ন করবে আর খ নাম্বার একটা প্রশ্ন। যেমন কতে লিখলে তোমাকে 3 নাম্বার দিবে, খ লিখলে তোমাকে 5 নাম্বার। মোট এই জায়গাতে এই সৃজনশীল প্রশ্নটা লিখলে তোমাকে 8 নাম্বার দেওয়া হবে। এরকম করে তোমাকে একটাতে যদি 8 করে দেওয়া হয়, এরকম তোমাকে 5টা দিতে হবে। যেমন 2 নাম্বারটা একটা সৃজনশীল দেখতে পাচ্ছ, এরপরে 3 নাম্বার একটা সৃজনশীল, 4 নাম্বার একটা সৃজনশীল, দেখো 5 নাম্বার একটা সৃজনশীল। এই ছিল শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই অন্য ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে।